নমস্কার। ঠাকুর, মা স্বামীজি আর আমার গুরু মহারাজের চরণে প্রণাম নিবেদন করে শুরু করছি আজকের পাঠ। আজ আমি আপনাদের স্বামী ভুতেশানন্দজী সম্পর্কে বারীন রায়ের লেখা থেকে কিছু পাঠ করে শোনাব। দেখেছি না বলে বরং বলা উচিত ছিল আমার কাছে তিনি যতটুকু ধরা দিয়েছেন বা যেভাবে প্রকাশ করেছেন নিজেকে। আমি তাঁর দীক্ষিত মন্ত্রশিষ্য নই। হাতে গোনা কয়েকটি দিন মাত্র তাঁর শেষ কয়েক বছরে কয়েকবার তাঁর কাছে যাবার, বেলুড় মঠে গিয়ে তাকে কাছ থেকে দেখবার সৌভাগ্য হয়েছিল আমার অন্য এক সূত্রে। লিখতে বসে প্রথমেই স্মৃতিতে যে ছবিটি ভেসে উঠছে তা হলো শিশুর মতো সরল একটি স্বর্গীয় হাসি। প্রাণ জুড়ানো এই হাসিটি তার মুখে চোখে উদ্ভাসিত হয়ে উঠত কথাবার্তার ফাঁকে ফাঁকে। কথাবার্তা বলতে অসাধারণ বাক্যালাপ, কথার পিঠে কথা, গুরুগম্ভীর কোনো ধর্ম উপদেশ নয়, আধ্যাত্মিক তত্ত্ব শোনাবার কোনো কঠিন প্রয়াস নয়, ভঙ্গিটি অনায়াস, একান্ত আপনজনের মতো। অসাধারণ যা তা হলো, যে কথাই বলেন কথাগুলো ভালোবাসায় মাখানো আর রসে টইটুম্বুর। প্রথম দিন থেকেই তার কথা শুনলেই আমার মনে ভেসে উঠত কথামৃতে শ্রীরামকৃষ্ণের ছবি। তেমনি সহজ, তেমনি সরল। আশ্চর্য, অন্য কারুর কথা মনে হতো না আমার। পরে ভেবে নিজের মনেই অবাক লেগেছে, কই আর কোনো সাধু সন্ন্যাসীর কাছে গিয়ে ঠিক এমনটা তো মনে হয়নি কখনো। তারিখটা ঠিক মনে নেই, 1989 সালের মার্চ কি এপ্রিল মাস হবে। ক্যালকাটা টেলিফোনসের গোপীনাথ বসু একদিন আমাকে ফোন করলেন, দাদা আপনাকে যদি একটা অনুরোধ করি আপনি কি রাখবেন? বললাম, ব্যাপারটা কি, না শুনলে তো কথা দিতে পারছি না। বললেন, আমি নিজের থেকেই আপনার কথা বড় মুখ করে বলেছি। বললাম, ভনিতা ছাড়ুন, বলুন আমাকে কি করতে হবে। তখনও পর্যন্ত জানি না বেলুড় মঠের প্রেসিডেন্ট মহারাজ স্বামী ভূতেশানন্দজির কথা বলছেন উনি, ওর গুরুদেব। আমাকে বেলুড় মঠে গিয়ে মহারাজের দাঁত সম্পর্কিত সমস্যার সমাধান করতে হবে। প্রস্তাব শুনে ভেতরে কেমন যেন একটা আনন্দ অনুভব করলাম। বললাম, এর জন্য এত ভনিতা? তার মতো মানুষের সেবা করতে পারবো এ কি কম সৌভাগ্যের কথা?
মহা সৌভাগ্য আমার, যদি সত্যিই তার কোনো কাজে আসতে পারি। কবে যেতে হবে বলুন? নির্দিষ্ট দিনে বেলুড় মঠে গেলাম। প্রেসিডেন্ট মহারাজের নিজের ঘরেই তাকে দেখার ব্যবস্থা হয়েছে। মহারাজের সচিব সেবক গণেশ মহারাজ আমাকে নিয়ে গিয়ে পরিচয় করিয়ে দিলেন। পায়ে মাথা ঠেকিয়ে প্রণাম করলাম। দেখলাম দু পায়ে মোজা পরানো। আগেই জেনে নিয়েছিলাম তার ওপর নিচে দুই পাটি দাঁতই বাঁধানো। হয়তো নূতন করে দাঁত করতে হবে এই ভেবে প্রয়োজনীয় যন্ত্রপাতি এবং আমাকে সাহায্য করবার জন্য একজন সহকারীকে সঙ্গে নিয়ে গিয়েছিলাম। ঘর সংলগ্ন মহারাজের নিজস্ব বাথরুমে লিকুইড সাবান দিয়ে হাত ধুয়ে এসে জিজ্ঞাসা করলাম, কী অসুবিধে হচ্ছে আপনার? প্রশান্ত মূর্তি সহাস্য বদন মহারাজকে দেখলাম আনন্দময় মানুষ, অত্যন্ত রুচিশীল আসবাবের মধ্যে বসে আছেন একটি সোফায়, কিন্তু যেন কিছুই তাকে স্পর্শ করছে না। বাইরের সব কিছু সম্পর্কে কতটা নিস্পৃহ উদাসীন ভাব দেখলাম। কথা বলছেন বটে, কিন্তু যেন নিজের ভিতরে নিজের জায়গায় আমাদের থেকে দূরে অন্য কোনো জগতে বসে আছেন। বললেন, আমার তেমন কিছু অসুবিধে হচ্ছে না, এদের পাশের সেবক মহারাজদের দেখিয়ে এদের বোধহয় অসুবিধে হচ্ছে, আমার মুখটা নাকি দেখতে অন্যরকম হয়ে গেছে, সেইটি আসল কথা। তবে আমার অসুবিধে বলতে ওই চিবিয়ে খেতে গেলে ঠিক স্বচ্ছন্দ লাগছে না। সেবক সুপ্রভাত মহারাজ দেখালেন আগের অন্য কোন ডাক্তারের কাছে বাঁধানো দুপাটি দাঁত মুখে পরিয়ে দেখলাম। তারপর নূতন দাঁত করবার জন্য সেদিনের মতো যা যা করবার কথা সেগুলি করা হলো। হাত ধুয়ে এসে প্রণাম করে আমার যন্ত্রপাতি গুছিয়ে নিতে নিতে বললাম, মহারাজের একটি ছবি বেশ আগের, যখন ওনার নিজের দাঁত ছিল, যদি আমাকে দেন তবে আমি নিশ্চয়ই চেষ্টা করতে পারি ওর মুখের আদল আগের মতো করে দিতে। বলতে ভুলে গেছি, প্রণাম করতেই নিজের হাতে দুটি টফি দিলেন, তার আশীর্বাদ। পরে দেখেছি প্রণাম করলেই সকলেরই প্রাপ্ত হয় তার হাতের এই দুটি টফি।
আরও কয়েকজন মহারাজ ঘরে উপস্থিত ছিলেন। সকলের সঙ্গে তখনও আলাপ হয়নি। তবে শুনলাম আমার পাস ফেল নির্ভর করছে মঠে একজন আর্টিস্ট মহারাজ আছেন, তার বিচারে দেওয়া নম্বরের ওপর। মহারাজ আমাদের কথোপকথনের মধ্যেই টুকরো টুকরো সরস মন্তব্য করছিলেন। এইভাবে কথা বলতে বলতেই আমি যাতে যথেষ্ট সতর্ক হয়ে কাজ করি সেই উদ্দেশ্যে কিনা জানি না, অনেক দিন আগে তাঁর একেবারে এক অভিজ্ঞতার কথা গল্প বলে শোনালেন। আজ এই পর্যন্তই। পরবর্তী পর্বে আমি সেই গল্পটি আপনাদের শোনাব। ঠাকুর, মা স্বামীজি আর আমার গুরু মহারাজের চরণে আপনাদের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।